শীতকালীন সময়ে নবজাতক শিশুর জন্য কী ধরনের যত্ন ও পরিচর্যা করতে হবে সেই বিষয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন রয়েছে। আর তাই এই ভিডিওতে আমরা কথা বলবো শীতকালীন সময়ে নবজাতক শিশুর যত্ন নেওয়ার সবচেয়ে ভালো কিছু টিপস নিয়ে। এছাড়াও শীতকালে শিশুর ত্বকের যত্নে কি কি ব্যবহার করা নিরাপদ এবং কি বর্জন করতে হবে ইত্যাদি সহ কোন পরিস্থিতিতে একজন শিশু রোগ বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করা উচিত সেই বিষয়ক নির্দেশনা পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন।
শীতে নবজাতকের পরিচর্যা। বাচ্চার মা হিসেবে আপনি নিজে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলুন। বাইরে থেকে ঘরে এসে অবশ্যই হাত ধুয়ে তারপর বাচ্চাকে কোলে নিন। একটি শিশু বাচ্চার শরীরের জন্য যত ধরনের পুষ্টিগুণ প্রয়োজন তা সবটাই রয়েছে মায়ের বুকের দুধে। আর তাই বাচ্চাকে ন্যূনতম 6 মাস পর্যন্ত বুকের দুধ পান করানো উচিত। শীতের হাত থেকে সুরক্ষার জন্য রাতের বেলায় এমন লেপ বা কম্বল ব্যবহার করতে হবে যেন বাচ্চা সহজেই নড়াচড়া করতে পারে। শিশুদের ক্ষেত্রে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে রয়েছে টিকাদান কর্মসূচি। আর আপনাকে একজন সচেতন মা হিসেবে শিশুর জন্য সময় মতো ভ্যাকসিন গ্রহণ নিশ্চিত করতে হবে। ঘরের পরিবেশ যেন আর্দ্র ও স্যাঁতস্যাঁতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। শীতকালে ঘরের তাপমাত্রা উষ্ণ রাখতে প্রয়োজনে রুম হিটার ব্যবহার করা যেতে পারে। গোসলের আগে বাচ্চার ত্বকে হালকা মাসাজ করে নিন। এর ফলে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং শরীর কিছুটা গরম হবে, যার ফলে গোসলের সময় বাচ্চার শরীরের কম শীত অনুভূত হবে। বাচ্চাদের ত্বকে কি ব্যবহার বর্জন করা উচিত? বাচ্চার ত্বকের যত্নে এমন কোনো ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করা উচিত নয় যার মধ্যে ক্ষতিকর রাসায়নিক উপাদান রয়েছে। কিভাবে বুঝবেন কোনটি ক্ষতিকর প্রভাব ফেলবে? সাধারণত যে সমস্ত ক্রিম অথবা লোশনের মধ্যে অতিরিক্ত সুগন্ধি ব্যবহার করা হয়েছে সেগুলো বর্জন করতে পারেন, কারণ সুগন্ধির জন্য কৃত্রিম যে সমস্ত উপাদান ব্যবহার করে এই সমস্ত ক্রিম তৈরি করা হয় তা ত্বকের জন্য ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এছাড়াও ছোট বাচ্চাদের জন্য সানস্ক্রিন ব্যবহার করা উচিত নয়। বিশেষত 6 মাসের কম বয়সী বাচ্চাদের জন্য সানস্ক্রিন ব্যবহারের ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বাচ্চাদের ত্বকে কি ব্যবহার করা উচিত? বাচ্চার ত্বকের সুরক্ষায় ময়শ্চারাইজিং ক্রিম হিসেবে পেট্রোলিয়াম জেলি, লোশন, গ্লিসারিন ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। তবে এর মধ্যে যেন কোনো ক্ষতিকর রাসায়নিক উপাদান না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কোনটি ক্ষতিকর তা সাধারণ মানুষ হিসেবে নির্ণয় করা খুব কঠিন বিষয়, আর তাই একটি সহজ উপায় হলো পণ্যের ব্র্যান্ড দেখে ক্রয় করা। সাধারণত ভালো মানের ব্র্যান্ডগুলো পণ্য উৎপাদনের সময় এটি ব্যবহার করা নিরাপদ হবে কিনা সেই দিকে খেয়াল রাখে।
এছাড়াও আরেকটি উপায় রয়েছে, আর তা হলো প্রাকৃতিক উপাদান সামগ্রী ব্যবহার করা। শীতে শিশুর ত্বকের যত্নের জন্য ঘরোয়া প্রতিকার। শীতে শিশুর ত্বকের যত্নে ঘরোয়া উপায় হিসেবে রয়েছে বিভিন্ন ধরনের তেল ব্যবহার করা, যা শতভাগ নিরাপদ, যেমন খাঁটি সরিষার তেল, নারকেল তেল, অলিভ অয়েল ইত্যাদি। তেল ব্যবহারের ফলে যেমন ত্বক ভালো থাকে, তেমনিভাবে তা বিভিন্ন ধরনের চর্মরোগ প্রতিকারের কার্যকরী ভূমিকা রাখতে পারে। বিশেষত ফাঙ্গাল ইনফেকশন দূর করতে নারকেল তেল ও অলিভ অয়েল সহায়তা করে থাকে। কখন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত? বাচ্চার মুখ থেকে অতিরিক্ত লালা নিঃসরণ হলে সেটি যেমন ঠোঁট ফেটে যাওয়ার কারণ হয়ে দাঁড়াতে পারে, তেমনিভাবে এটিকে একটি রোগ হিসেবে বিবেচনা করা হয়, যাকে মেডিকেলের ভাষায় হাইপার স্যালাইভেশন বলা হয়। এই পরিস্থিতিতে সমাধান পেতে হলে একজন শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। এছাড়াও আরও যে সমস্ত ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত তা হলো ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহারের মাধ্যমে ত্বকের শুষ্কতা দূর না হলে, ত্বকে একজিমা, চুলকানি, ফাঙ্গাল ইনফেকশন অথবা অন্য কোনো চর্মরোগ দেখা দিলে, প্রাকৃতিক অথবা রাসায়নিক কোনো উপাদান ত্বকে ব্যবহারের ফলে যদি অ্যালার্জির সৃষ্টি হয়, যে কোনো ধরনের শারীরিক ও মানসিক রোগ বা অস্বাভাবিকতা। শিশু জন্মের পর ত্বকের উপরিভাগে একটি পাতলা আস্তরণ থাকে, এটি কি ঘষে তুলে ফেলা উচিত? জন্মের কত সময় পরে গোসল করাতে হবে? শিশুর ত্বক ফর্সা করার উপায় কি? ইত্যাদি জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি ভিজিট করুন। শীতকালে ছোট বড় সকলের ত্বকে কিছুটা পরিবর্তন তথা রুক্ষতা দেখা দিতে পারে। এর জন্য বিচলিত হওয়ার কিছু নেই, বরং বাচ্চাকে নিয়মিত পুষ্টিকর খাবার দেওয়া সহ নিরাপদ প্রকৃতির ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করতে থাকুন। স্বাস্থ্য সুরক্ষায় অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।